এখন কটা বাজে? এখন বাজে সাড়া 10টা বাজতে 5 মিনিট বাকি আছে নাকি রে? 10টা বাজতে 5 মিনিট বাকি আছে। আজকে মেঘলা মেঘলা বাইরে। করছি হচ্ছে গিয়ে লাউ পোস্ত। কালকে রাত্রে লাউ নিয়ে এসেছিলাম, কালকে লাউয়ের তরকারি করেছিলাম এমনি। লাউয়ে তো মশলা কম দিতে হয়, তবু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে একটু তরকারি করেছিলাম। আজকে পোস্ত করছি। ওই যে তুই জিজ্ঞাসা করলি না, ওই যে তুই গুড়গাঁওয়ের কথা জিজ্ঞাসা করলি না, গুড়গাঁও, গুড়গাঁওটা এখন গুরুগ্রাম নাম হয়েছে, গুড়গাঁওটা এখন গুরুগ্রাম নাম হয়েছে, গুরুগ্রাম স্মার্ট সিটি, নিউ দিল্লির কাছেই, নিউ দিল্লির কাছে কিন্তু হরিয়ানাতে পড়ছে গুড়গাঁও। গুড়গাঁও এখন বলে না, এখন গুরুগ্রাম বলে। স্মার্ট সিটি গুরুগ্রাম। আর বড় মেয়ে বাড়িতে আছে, ছোট মেয়ে স্কুলে চলে গেছে। আমি বানাচ্ছি লাউ পোস্ত। ছোট মেয়ে স্কুলে গেছে, বড় মেয়েও স্কুলে যাবে। একটু মেঘলা মেঘলা বাইরে, জানি না পরে রোদ্দুর দেবে কিনা। আজকে একটু লেটে উঠেছি অন্য দিনের থেকে, যেহেতু সকালবেলায় স্কুল, আমার ছোট মেয়ে সকালে স্কুল নয়, 9টা থেকে 11টা, সকালে তো আর নয়, আর বড় মেয়েরও নয়, সেই জন্য ওদের বাবা তো বাড়ি নেই। এই যে লাউ পোস্ত বানাচ্ছি, দেখা যায় হয়েই গেল, হয়ে যাওয়ার পরেই পোস্ত দিলাম। এরপর না বলতো, লাউয়ের খোসাটাও কেটে ধুয়ে রেখেছি, ওটা না ভাজা করব তেলের মধ্যে। এইটা দেখো, এটাই এরপরে দেখো অলরেডি তেল আছে, এটা নেবো না, নাকি এটাই নেবো? এটাই নেবো, ভালো ভাজা হবে। এটা রয়ে যাবে, দেখছি দাঁড়া।
লাউয়ের খোসা না, লাউয়ের খোসা আমি ফেলতে পারি না, ওটা আমাকে ভাজা করতেই লাগবে, মানে কোনো উপায় নেই। আমি শত ইয়েতেও ওটা কিন্তু করবো আর কি। যদি মানে ধরো অনেক সবজি থাকলো ঘরে, সেদিন যদি না হয় সেদিন ফ্রিজে রেখে দেবো, অন্য দিন করবো। মনে করো হয় না অনেক সময় যে মাছ দু রকমের মাছ হয়ে গেলো, এই হয়ে গেলো, ওই হয়ে গেলো, বেশি কিছু হয়ে গেল, তো তবুও দেখো শুকনো লঙ্কা, বললাম না আমি শুকনো লঙ্কা খুব একটা খাই না। এই যে ছোট্ট প্যাকেটগুলো সামনের দোকান থেকে যখন দরকার নিয়ে আসি, অনেকদিন পর পর একটা নিয়ে আসে আর কি। তো এটাতে দেবো। আসছি, আমি ধুয়ে রেখেছি, দাঁড়াও কেটে ধুয়ে। এই যে সব কেটে ধুয়ে রেখেছি, রাত্রেবেলা এটা কেটে রেখেছি। লাউয়ের খোসা দেখেছো? সরি, কোথায় শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি, আর ফোড়নে কিচ্ছু দেবো না। আর নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে, একটু ঢাকা চাপা দিলে দিতে হয়, না দিলে না দিলেও চলে। লাস্টে একটু গোটা পোস্ত ছড়িয়ে দেবো। আর এদিকে লাউ পোস্ত, লাউয়ের খোসা ভাজা। এক সেকেন্ড। হয়ে গেছে, এটা কুইক হয়ে গেছে, কুইক।
আজ কিন্তু আমি লেটে উঠেছি, আমি প্রথমেই বললাম, আমার এখনো ঝাড়ু হয়নি, 10টা বাজতে চললো। হবে, আজকে আমি লেটেই উঠেছি, আজকে আমি একটু স্লো আছি, নইলে তো আমি রোজ একবারে ঝাঁপিয়ে পড়ি কাজের মধ্যে। আজকে আমি একটু স্লো আছি। আমি পরিষ্কার সত্যি কথা বলতে ভালোবাসি। আজকে লেটে উঠেছি, আজকে কাজ দেরিতে হচ্ছে, আজকে একবারে ঘুম থেকে উঠে কাজের মধ্যে ঝাঁপিয়ে পড়িনি। জীবন এরকমই, সব দিন একরকম যাবে না, ইচ্ছেও করবে না, এটাই স্বাভাবিক। ধরতে হবে আমি নর্মাল আছি এখনো, ওটাই নর্মাল, নর্মালের লক্ষণ। 365 ডেজ কখনো কারো একই রকমের যেতে পারে, মন মানসিকতা ইচ্ছা এনার্জি হয়, হতে পারে, হবে না, এটাই স্বাভাবিক। কারোর হয় না। অ্যাজ সাচ কোনো কারণ নেই যে মা খুব শরীর খারাপ, না, নাথিং এলস, কিছু না, মানে তবুও তোমার দেখবে না যে 365 দিন একই রকমের সবকিছু, মানে তোমাকে একবারে রুটিন ওয়াইজ করতে ইচ্ছে করবে যে আমি এরকম সময় উঠলাম, এই সময় চা খেলাম, সেটা জীবনও নয়। একেবারে রুটিনে বাঁধা জীবন হলে সেটাকে জীবন বলেও না। যে আমাকে রোজ বা 5টায় উঠতে হবে, 6টায় উঠতে হবে, রোজ এই করতে হবে, ওই করতে হবে, তাহলে সেটা জীবন হলো কি? 365 দিন সবার একই রকমের এনার্জি কারোর থাকে না, থাকে না, থাকতে পারে না। কোনো কারণ না থাকলেও কোনো কোনো দিন ভালো লাগবে না মনটা, এটাই স্বাভাবিক, এটাই নর্মাল। সব দিনই ভালোই লাগবে এমন কোনো মানে নেই, এমন কোনো মানে নেই। আমার কি মনে হয় বলতো, এই যে লোহার কড়াই দেখো আমি ভাজছি, যে কোনো ভাজার জিনিস না, লোহার কড়াই যদি ভাজি, আমার মনের মধ্যে একটা এত বড় স্যাটিসফ্যাকশন, মানে যেন ভাজাটা আর কালারটা একটু বেশি ভালো হয়। জানি না এটা আমার মনের ভুল কি অন্য কিছু, কিন্তু এটা আমার মনে হয়। এই যে এটা বাড়িয়ে ভেজে নিচ্ছি। তারপরে কি করবো বলো তো, ওপর থেকে গোটা পোস্ত আমি ছড়িয়ে দেবো। আজকে কলকাতাতে একটু মেঘলা। মেয়ে আমার স্কুলে যাবে, বড় মেয়ে, ছোট মেয়ে স্কুলে চলে গেছে। বললামই তো, তোমরা যারা নতুন জয়েন করেছো তাদের জন্য বলছি। আর কি বলতো, আমি রোজ ডেলি ব্লগ দিই তোমার 11:30, বেলা 11:30, 11:30 AM এ আমি রোজ ব্লগ দিই, ডেলি ব্লগ। তো আজকের ব্লগও আনলিস্টেড করা আছে, পাবলিশ হয়ে যাবে ঠিক 11:30টায়, বেলা 11:30টায়, 11:30 AM। কালকেরও ব্লগ ছাড়া আছে, তোমরা গিয়ে চেক করতে পারো যারা নতুন জয়েন করেছো। সঙ্গে থাকো প্লিজ। লাউয়ের খোসা ভাজছি, আর লাউ পোস্ত এদিকে বানানো হয়ে গেল। কালকে রাত্রেবেলায় লাউ বাজার করে নিয়ে এসেছি। লাউ ভালোবাসি, আমার বাচ্চারাও খায়। আর লাউ অ্যাকচুয়ালি খুব হেলদি সবজি, খুবই হেলদি। লাউ মিষ্টি কুমড়ো দুটোই তাই, বিশেষ করে আবার গ্রীষ্মকালে যেহেতু ওয়াটার কন্টেন্ট বেশি না, সেই জন্য আরো ভালো। দেখো এগুলো কি সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তার একটা কারণ কি বলতো, এই যে লোহার কড়াইটা, এটা আমার ফেভারিট। এই ছোট্ট লোহার কড়াইটা আমার ভালো লাগে রান্না করতে, এটাতে লুচি টুচিও করি, ভালো লাগে। আর আমি আবার কড়াই কড়াই কিনতে খুব ভালোবাসি, এখন ছেড়ে দিয়েছি। মানে কি বলতো, বেশি জিনিস কিনে ফেললে কি হয় বলতো, ওটাকে অর্গানাইজ করে রান্না করে রাখা একটা হ্যাপা, সিরিয়াসলি। তো সেজন্য কিনিনি। একটা কড়াই কিনে এখনো একদিনও ব্যবহার করিনি, অ্যালুমিনিয়ামের আছেই রাখা, ভেতরে রাখা আছে আর কি। কিন্তু আমি কড়াই কিনতে আসলেই ভালোবাসি, সিরিয়াসলি। কড়াইয়ের সামনে দিয়ে বেরোলে বা প্যানের সামনে দিয়ে, মানে কোনো আর কি রান্নার কুকিং এর আইটেম আর কি আমি ভাবি নিয়ে নিই, ঠিক আছে, তারপর নিজেকে সামলাই, কি জানি ভালোবাসি। তো যেটা বলছিলাম তোমাদেরকে, এই যে এটা প্রায় হয়ে এসেছে। তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে ভাজলাম। লাউয়ের খোসা কেটে ধুয়ে রাখা। এইবারে দেখো একটু গোটা পোস্ত দেখতে পাচ্ছ, ছড়িয়ে দিলাম, খুব বেশি পরিমাণে মোটে নয়। আর এই যে রেখে দিলাম কৌটো, এটা বেশিক্ষণ মোটে ভাজবো না, এটা না অল্প সময়ে ভাজবো, আর ভাজবো না। কোনো কোনো ইয়েটা দেখবে গোটা গোটা ফাটছে, ফেটে ফেটে উঠে উঠে আসছে। এই পোস্ত পোস্ত তেলে গোটা দিলে এরকম ফাটতে থাকে, সর্ষেও ফাটে, পোস্তটা কম ফাটে, সর্ষে বেশি ফাটে। কিন্তু একটা দুটো দেখবে কড়াই থেকে বেরিয়ে যাবে, বেশি বেরোবে না, একটা দুটো বেরোবে। দেখো এতক্ষণে এটার ভাজার কালার এসেছে এটা। আর মানে 1 মিনিট ভাজবো, একবারে হাই ফ্লেমে বন্ধ করে দেবো। আজকে কি, আজকে মঙ্গলবার, হ্যাঁ আজ মঙ্গলবার।
এটা আমার বাচ্চারাও ভালোবাসে লাউয়ের খোসা। বাচ্চারা কি ভালোবাসে জানো? বাচ্চারা অ্যাকচুয়ালি সেটাই ভালোবাসে মা ছোটবেলা থেকে যেটা খাওয়ায়, সিরিয়াসলি ওটাই ওদের টেস্ট বাডে ঢুকে যায়। যেমন আমার বাচ্চারা উচ্ছে বা নিম এই তেতোগুলো খায়, ছোটটাও খায়। ওই যে আমি মাঝে মাঝে করি, এখন কিছুদিন একটু কম করছি, কিন্তু আমি মাঝে মাঝে করি আর কি তেতো, সেই জন্য ওটা ওদের টেস্ট বাডের সাথে ইয়ে হয়ে গেছে, ফিট হয়ে গেছে আর কি, <laughs> যেটা বলতে চাইছি। ভালোবেসে খায়, মানে জোর করে মারধর করে খায় না। কোনো একটা জিনিস হয়তো কারো অপছন্দ থাকতেই পারে, সেটা হতে পারে, সেইটা আলাদা। এই দেখো এখন চলে এসেছে একদম এক্স্যাক্টলি পারফেক্ট ভাজার কালার। কারণ কড়াইটা তোমরা আসলেই দেখতে পাচ্ছ না, তো বন্ধ করে দিলাম। এ দেখো কোনো একটা জিনিস করছি, দেখাতে না পারলে তাহলে হলোটা কি। হয়ে গেল। তো যেটা বলার সেটা হচ্ছে যে প্রত্যেক দিন বেলা 11:30, 11:30 AM এ আমি ডেলি ব্লগ ছাড়ি, আমার সাথে থাকো। হাই। আর 11:30 AM daily blog, সকালবেলা 11:30টায় প্রত্যেক দিন ব্লগ ছাড়ি, সঙ্গে থাকো প্লিজ। আর কি বলবো, কালকেও ব্লগ পোস্ট করেছি, আজকেও 11:30টায় ব্লগ পোস্ট হয়ে যাবে, সঙ্গে থাকো, সেটাই বলার। এই দিদিভাইয়ের সঙ্গে থাকো প্লিজ। আর কি বলার, ব্যস্ত তো আছি, দুই বাচ্চা একা দেখাশোনা করি, ওদের বাবাও বাইরে বাইরে থাকে, এখন 5 মাস, এখন আবার বেশি ব্যস্ত, তো ব্যস্ত তো থাকি, ওটা তো বলার অপেক্ষা না, সঙ্গে থাকো কেমন। বাই।